সারা দেশে নির্বিচারে হত্যা, ছাত্র শিক্ষকদের গ্রেফতার, হয়রানি ও নিপীড়নের প্রতিবাদে গাইবান্ধায় সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বেলা সাড়ে এগারোটার দিকে শহরের গানাসাস মার্কেটের সামনে নিপীড়ন বিরোধী নাগরিক সমাজের ব্যানারে কর্মসূচিতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও পেশাজীবীরা অংশ নেয়। সমাবেশে অংশ নেওয়া অভিভাবক মোসাম্মদ সোমা বেগম বলেন, দুই সন্তানকে নিয়ে এসেছি। মানুষ তার অধিকার কিভাবে আদায় করতে হয় সেটি দুই সন্তানকে দেখাতে নিয়ে এসেছি। কিভাবে আন্দোলন করে মানুষের অধিকার আদায় করতে হয় ওরা জানুক। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের ঐতিহাসিক সাক্ষী হিসেবে আমরা সপরিবারে এসেছি। সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য দেন অধ্যক্ষ মাজহার উল মান্নান, অ্যাডভোকেট নওশাদুজ্জামান, অধ্যাপক রোকেয়া খাতুন, মুস্তাফিজুর রহমান মুকুল, অ্যাডভোকেট মুরাদ জামান রব্বানী, অ্যাডভোকেট ফারুক কবির, জাকিরুল আলম, গোলাম রব্বানী, জাহাঙ্গীর কবির তনু, গোলাম রব্বানী মুসা, শিক্ষার্থী মোসাম্মদ মৃত্তিকা ও স্বস্তি সহ অনেকেই।
বিরুদ্ধে যারা পুলিশ বাদী হয়ে
আপনারা পত্রিকায় দেখবেন, বিভিন্ন চ্যানেলে দেখবেন, আজকে
যোগ্যতা নাই এই রাষ্ট্র ক্ষমতায় থাকার। এই দুইশো তিনশো ছাত্রদেরকে গুলি চালিয়েছে।